কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের Happy Ludo তে এমন একটি প্রসেস দেখাবো বা এমন একটি গেম দেখাবো যেখানে ইনকাম করতে বাধ্য, যেখানে আপনারা উইন হতে বাধ্য। প্রতিদিন 5 থেকে 10 হাজার টাকার মতো আপনারা উইন করতে পারবেন। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে যদি খেলেন 100, 200, 500 যা ডিপোজিট করে খেলেন তাহলে আপনারা ঠিক উইন হতে পারবেন। তাহলে কথা নয়, চলো দেখা যাক। এই যে জ্যাকপট আছে, আপনারা জ্যাকপটের মাঝে ওকে দিলে এখানে দেখা যাচ্ছে যে 8 9 স্কোপ। আপনারা যদি একটু খেয়াল করেন দেখা যাচ্ছে যে হাই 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 তিনটা কাট গেছে, কিন্তু এবার হয়তো বা এসকো না হয় পাই নয় কালার, এখানে যে কোনো একটার মধ্যে কিন্তু মনে করো আটকেবে। আপনারা একটু খেয়াল করলে, একটু মাথা খাটিয়ে খেললে আপনারা অবশ্যই উইন হতে পারবেন। এই যে দেখেন পুরো স্কট, মানে তিনটা হাই হওয়ার পর স্কো পুরো স্কট, এখানে নাগারা নাগার এম করে থাকবেই। তারা কি করে, এক নাগারে তিনটা চাল দেওয়ার পর তারা উলট পালট করে দেয়, এইরকমভাবে তারা উইন হতে পারবে। একটু মাথায় ঠিক থাকলে আপনারা উইন হতে পারবেন। তারপরে চলো ড্রাগন বোমা টাইগার দেখা যাক। এখানে দেখেন পর পর দুইটা টাইগার, তারপর ড্রাগন, তারপর টাইগার, তারপর ড্রাগন। আবার দেখেন এখানে দেখেন আবার মনে করো টাইগার উইন। দেখেন এক এক, এই যে দেখেন প্রসেস দেখেন, এখানে 2, এখানে 2, এখানে 2, এখানে 1, এখানে 1, এখানে 1। আপনারা একটু ট্রিক খাটলাইলে আপনি যে কোনোভাবে উইন হতে পারবেন। চলো তাহলে অন্য গেমে যাওয়া যাক। একটু দেখলে তারপরে মনে করেন। আর সর্বপ্রথম এখানে আপনাদের অ্যাড ক্যাশ করতে হবে। 100 টাকা দিলে 120 টাকা, 500 টাকা দিলে 650 টাকা। আপনারা এইভাবে এখান থেকে কয়েন কিনতে পারেন। কয়েন আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনারা যদি সেখান থেকে ডাউনলোড করে খেলেন তাহলে আমি আপনাদের সম্পূর্ণরূপে সহযোগিতা করব। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আমার ওখানেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করলেই আমি আপনাদের সকল সমস্যার সমাধান করব এবং কীভাবে উইন হবে কিছু কিছু ট্রিক আপনাদের জানাই দেব, যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন, আপনি বেল আইকনটা বাজিয়ে দেন, তাহলে আপনার আমার ভিডিও সব থেকে সবার আগে আপনার কাছে পৌঁছবে। তাই আপনারা ভালো থাকবেন, আর কোনো সমস্যা হলে Happy Ludo তে আমাকে জানিয়ে দেবেন।